Hello student, welcome back to my YouTube channel. আজ আমরা ক্লাস 11-এর যে প্রথম চ্যাপ্টার আছে তোমাদের, অর্থাৎ সেট থিওরি বা সেট তত্ত্ব, সেটা সম্পর্কে আলোচনা করব। এবং এখানে এই সেট তত্ত্ব শুরু করার আগে তোমাদের কিছু কিছু চিহ্ন সম্পর্কে ধারণা পেতে হবে এবং সেই চিহ্নগুলির অর্থ তোমাদের জানতে হবে, সেটা ইংরেজিতে হোক বা বাংলায় হোক, সেটা সব তোমাদের জানতে হবে। তাহলে আমরা এখানে লিখলাম চিহ্ন, এটা লিখলাম হচ্ছে <clears throat> তোমার ইংলিশ মিনিং, আর এখানে লিখলাম হচ্ছে বেঙ্গলি মিনিং, ঠিক আছে? আর এখানে হচ্ছে বাংলায় অর্থ বা বেঙ্গলি মিনিং যেটাকে তোমরা বলো, সেটাই আমি এখানে লিখলাম। আচ্ছা, প্রথম যে চিহ্নটা আমাদের সেটাকে বলা হয় হচ্ছে বিলংস টু। এই চিহ্ন মানে কি? এই চিহ্নর মানে হলো বিলংস টু, অর্থাৎ বাংলায় বললে সেটাকে বলা হবে অন্তর্ভুক্ত, ঠিক আছে? মানে মনে করো, ধরো তোমাকে যদি বলা হয় যে তোমাদের বন্ধুদের মধ্যে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে তোমাদের পাঁচজন বন্ধু আছে, পাঁচজন বন্ধুর নাম হলো, মনে করো একজনের নাম অমিত, একজনের নাম তোমার যে কোনো ধরে নাও পাঁচজন বন্ধু, সেই পাঁচজন বন্ধুর মধ্যে যে কোনো একটা যদি নাম ধরা হয়, বা ABCDE, মনে করো ABCDE, এই পাঁচজন নাম নেওয়া হলো। এবার তোমাকে যদি বলা হয় পি, অর্থাৎ এটা কি এগুলোর মধ্যে অন্তর্ভুক্ত আছে, তাহলে পি। আচ্ছা, এই পুরোটাকে যদি কোনো একটা নাম দেওয়া হয়, মনে করো একটা এস দিয়ে কোনো একটা নাম দিলে, তাহলে এস যদি ABCDE হয়, তাহলে পি কি এস এর মধ্যে আছে? মধ্যে আছে কথার মানেই হলো অন্তর্ভুক্ত কি, তাহলে পি এস এর মধ্যে কি অন্তর্ভুক্ত? তখন আমরা কি বলবো? অন্তর্ভুক্ত নয়, তখন সেটাকে বলে ডাজ not belongs to. আর অন্তর্ভুক্ত হলে ধরো এ এস এর মধ্যে আছে, তার মানে এ বিলংস টু এস, মানে বোঝায় যে এটা এস এর মধ্যে আছে। আচ্ছা, সেটা তো আমরা করছি। নেক্সট দুই নম্বরে দেখো, তারপরে তোমরা বুঝে গেছো, যদি বিলংস টুটাকে কেটে দিই তখন সেটাকে আমরা বলবো does not belongs to, does not belongs to, ঠিক আছে? তাহলে ডাজ not belongs to এর বাংলা অর্থ কী হবে? অন্তর্ভুক্ত নয়। আচ্ছা, তিন নম্বরে আমাদের কি আছে? তিন নম্বরে আমাদের আছে এরকম একটা চিহ্ন। এই চিহ্নের মানে কি? এই চিহ্নের মানে হলো অর, ঠিক আছে? আর বাংলাতে বললে অথবা। তারপরে চার নম্বরে এরই উল্টো চিহ্ন, অর্থাৎ যদি উল্টো চিহ্ন থাকে তখন সেটাকে বলা হবে অ্যান্ড, এটা এবং, ঠিক আছে? তারপরে পাঁচ নম্বরে তোমাদের এরকম থাকবে ফর অল এক্স, বা এটাকে বলা হয় ফর অল। এরকম যদি চিহ্ন থাকে তাহলে সেটাকে বলা হয় ফর অল, ঠিক আছে? এটাকে বলা হয় ফর অল, অর্থাৎ সকল মানের জন্য, সকল মানের জন্য। তারপরে ছয় নম্বরে যদি তোমাদের এরকম চিহ্ন দেওয়া থাকে বা ধরো একটা দাগ দেওয়া থাকে, তখন সেটার নাম হয় সাচ that, বা এটাকে বলা হয় এমন যে, ঠিক আছে? সাচ that বা এমন যে।
তারপরে আমাদের যে 7 নম্বর চিহ্নটি আছে, সেই 7 নম্বর চিহ্নটি তোমরা ক্লাস 10-এ অনেকে দিয়ে এসছো। এই চিহ্নটা আমরা বারণ করতাম, অর্থাৎ আমার যে স্টুডেন্ট তাদেরকে আমি বারণ করতাম যে এই চিহ্নটা দিও না, কারণ এটা তোমাদের ক্লাস 11-এ আছে। এই চিহ্নটার মানে হলো ইমপ্লাইজ that, implies that, অর্থাৎ এর বাংলা মানে কি, এর অর্থ এই যে, এর অর্থ এই যে, মানে ইমপ্লাইজ that মানে এর অর্থ এই যে, ঠিক আছে। তারপরে 8 নম্বরে কি আছে, 8 নম্বরে তোমাদের বলা হবে এরকম চিহ্ন দেওয়া থাকবে আর নিচে একটা দাগ দেওয়া থাকবে, এটাকে বলা হয় সাবসেট, এটাকে বলা হয় সাবসেট। অ্যাকচুয়ালি তোমরা এটাকে জানতে পারবে পরবর্তীকালে, এটাকে বলা হয় ইমপ্রপার সাবসেট। তো শুধু আমরা সাবসেট দিয়ে আপাতত বোঝাচ্ছি, সাবসেট মানে কি উপসেট, ঠিক আছে। তাই তোমরা এটুকু টুকে নাও। তারপরে 9 নম্বরে, আচ্ছা এরপর আমি তোমাদের প্রত্যেকটা পরপর যেগুলো যেগুলো লাগবে সেগুলোকে লিখে দিচ্ছি, আমি এবার মিনিংগুলো তোমাদের বলবো। এটার মানে কি, এর আগেরটা দেখলে নিচে দাগ থাকলে সেটাকে বলা হয় সাবসেট বা ইমপ্রপার সাবসেট, এটাকে বলা হয় প্রপার সাবসেট, প্রপার সাবসেট, বা যেটার বাংলা অর্থ হলো যথার্থ উপসেট, যথার্থ উপসেট, ঠিক আছে। তারপরে এটাকে বলা হয় হচ্ছে নেগেশন, এটাকে বলা হয় কি নেগেশন। তাহলে নেগেশন কথার অর্থ কি, না বোঝাই, অর্থাৎ নঅর্থক বা না বোঝায়, সেটাকে বলা হয় নেগেশন। তারপরে মাইনাস যে চিহ্ন থাকে সেটাকে বলা হয় ডিফারেন্স। ডিফারেন্স মানে ডিফারেন্স বাংলা অর্থ তো তোমরা জানো, ডিফারেন্সের বাংলা অর্থ হলো হচ্ছে পার্থক্য, ঠিক আছে। তারপরে এটাকে বলা হয় এ কমপ্লিমেন্ট, অর্থাৎ সি মাথার উপরে থাকলে বা একটা দাগ বা একটা এরকম দাগ থাকলে সেটাকে বলা হয় এ কমপ্লিমেন্ট, অর্থাৎ এর মানে হলো কমপ্লিমেন্ট। প্রত্যেকটার মানে তোমরা সেটে জানতে পারবে আমরা যখন চ্যাপ্টারটা শুরু করবো। এখন আমরা শুধু নামগুলো শিখে রাখছি। এটাকে বলা হয় পূরক সেট, এটাকে বলা হয় পূরক সেট, কমপ্লিমেন্ট কথার অর্থ হলো পূরক সেট। তারপরে ইউ এর মতো চিহ্ন থাকলে সেটাকে বলা হয় ইউনিয়ন, অর্থাৎ ইউনিয়ন মানে হচ্ছে যোগ, ঠিক আছে, ইউনিয়ন কথার অর্থ হচ্ছে যোগ। তারপরে যদি ইউ এর উল্টো অংশ থাকে তখন সেটাকে বলা হয় ইন্টারসেকশন, ইন্টারসেকশন অর্থাৎ অনেকে বলতে পারে এই ইন্টারসেকশন মানে কি তাহলে বিয়োগ না, বিয়োগ না, এটাকে বলা হয় ছেদ। অর্থাৎ এখন বুঝতে পারবে না তোমরা, শুধু নামগুলো জেনে রাখো যে এটা মানে হলো ইন্টারসেকশন। আর দেখো এখানেও সেম you এর মতোই চিহ্ন দেওয়া আছে, কিন্তু একটু ডার্ক করা হয়েছে যাতে এর সাথে পার্থক্য বোঝানো হয়। ইউ মানে হচ্ছে ইউনিভার্সাল সেট বা এস দিয়ে বোঝানো হয় সার্বিক সেট বাংলাতে। এটাকে অ্যাকচুয়ালি বলা হয় ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেট বা যেটাকে বাংলাতে নাম বলা হয় সার্বিক সেট। তো এই কয়েকটা চিহ্ন আমাদের পড়লে হয়ে যাবে। এবার আমরা আসল আমাদের যে জিনিস সেটা আমাদের আসল জায়গায় আসবো, অর্থাৎ আমাদের যে চ্যাপ্টার নিয়ে আমাদের আছে সেটা হচ্ছে সেট, অর্থাৎ সেট কাকে বলে সেটা আমরা জানবো। আমাদের পরের টপিক হলো সেট কি, অর্থাৎ আমাদের যে চ্যাপ্টার সেট, সেই সেট সম্পর্কে আমরা জানবো সেট কি। তো মনে রাখবে সেট হলো এমন কিছু বস্তুসমূহের সংকলন, এমন কিছু বস্তুসমূহের সংকলন যা তিনটি শর্ত মেনে চলবে, যা তিনটি শর্ত মেনে চলে। যথা এক নম্বর, যা তিনটি শর্ত মেনে চলে, যথা এক নম্বর, এক নম্বর কি বলা হচ্ছে, এক নম্বর বলা হচ্ছে সেটের সমস্ত পদগুলি, সেটের সমস্ত পদগুলি কি হতে হবে? ওয়েল ডিফাইন্ড হতে হবে, বা যেটাকে বাংলাতে বলা হয় সুসংজ্ঞাত হতে হবে। মানে কি? মানেটা হলো, আচ্ছা আমি আগে লিখে নিই তারপরে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে কি জিনিস। আচ্ছা, একটা হচ্ছে ওয়েল ডিফাইন্ড, বা কেউ যদি ইংরেজিতে মনে রাখতে চাও তাহলে সেটের সমস্ত পদগুলি কী হতে হবে? ওয়েল ডিফাইন্ড হতে হবে। তারপরে সেটের মধ্যে যে কোনো দুটি বস্তু, সেটের মধ্যে থাকা যে কোনো দুটি বস্তু পরস্পর আলাদা হতে হবে। সেটের মধ্যে থাকা যে কোনো দুটি বস্তু পরস্পর কি হতে হবে? আলাদা হতে হবে। দুটি বস্তু বা পদ, দুটি পদকে আলাদা হতে হবে। তারপরে কোশ্চেন বলা, তারপরে 3 নম্বর শর্ত কি বলা হচ্ছে? 3 নম্বর শর্ত বলা হচ্ছে এখানে আলাদা হতে হবে। 3 নম্বর শর্ত কি বলা হচ্ছে? 3 নম্বর শর্ত হচ্ছে সেটের যে পদগুলি আছে সেই পদগুলিকে কোনো অর্ডার মানবে না। অর্থাৎ ধরো কেউ যদি ভাওয়েলের সেট বলে, অর্থাৎ A E I O U, তাহলে আমরা সাধারণত ছোটোবেলা থেকে এটাই লিখে এসেছি যে A E I O U, এটাকে ভাওয়েলের সেট বলা হয়। ধরো এই একটা সেটের নাম দিলাম যেটাকে আমরা ভাওয়েলের সেট লিখলাম। এবার এই সেটের মধ্যে যে A E I O U এইভাবেই যে তোমাকে লিখতে হবে সেটার কোনো ব্যাপার নেই। তুমি চাইলে I O U A E এইভাবেও লিখতে পারো। কেউ চাইলে মনে করো O A E U I এইভাবেও লিখতে পারে। অর্থাৎ সেটের মধ্যে 5টা পদ থাকতেই হবে, কিন্তু সেটার কোনো ক্রম থাকা যাবে না। অর্থাৎ এইভাবেই লিখতে হবে এরকম কোনো ধারণা নেই। তাহলে তোমাকে বলতে হবে ইন্ডিপেন্ডেন্স অফ অর্ডার, অর্থাৎ সেটের পদগুলি ক্রমনিরপেক্ষ হতে হবে। সেটের পদগুলিকে কি হতে হবে? পদগুলিকে ক্রমনিরপেক্ষ হতে হবে, ক্রমনিরপেক্ষ হতে হবে। তাহলে এই তিনটা শর্ত মানলেই সেটাকে বলা হবে সেট। এবার আমি বুঝিয়ে দিই তোমাদের খুব সুন্দরভাবে। সেটের সমস্ত পদগুলি সুসংজ্ঞাত হতে হবে, অর্থাৎ এখানে যে A E I O U অর্থাৎ যে ভাওয়েলের আমরা সেট নিয়েছি সেখানে সবগুলো আমাদের জানা, অর্থাৎ এগুলো প্রত্যেকটাই লেখা যাবে। এবার তার মানে বোঝা গেল সুসংজ্ঞাত মানে ওয়েল ডিফাইন্ড, ভালোভাবে বুঝতে পারছো যে কোনটা কি। আচ্ছা, সেটের মধ্যে থাকা যে কোনো দুটি পদকে আলাদা হতে হবে। তাহলে এ এর সাথে ই আলাদা, বা এ এর সাথে আই আলাদা, বা ই এর সাথে আই আলাদা, প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কি আলাদা, এবং সেটের পদগুলিকে ক্রমনিরপেক্ষ, যেটা তোমাদের আমি বুঝিয়ে দিয়েছি। তাহলে এটাকেই তখন বলা হবে সেট। তাহলে এবার যদি বলা হয় বি একটা সেট যেখানে তিনজন বন্ধু তোমার নাম নিয়ে নিলে, মনে করো একটা রাম, একটা মনে করো হচ্ছে রাজা, আর একটা মনে করো হচ্ছে অর্জুন। তাহলে তিনজনের নাম যদি আমরা নিয়ে নিই তাহলে এই তিনটা নাম আলাদা পরস্পরের থেকে, তাহলে ওয়েল ডিফাইন্ড হলো, সেটগুলো পরস্পরের থেকে আলাদা হবে, নাম তিনটা যেহেতু আলাদা তাহলে অবশ্যই সেটের মধ্যে থাকা যে কোনো দুটি পদ আলাদা হতে হবে এবং সেটের পদগুলিকে ক্রমনিরপেক্ষ হতে হবে। অর্থাৎ তুমি এটাকে এইভাবে লেখা যাবে এরকম কোনো কথা নেই, কেউ চাইলে রাজা আগে লিখতে পারো, কেউ চাইলে অর্জুন আগে লিখতে পারো, তখন সেটাকে বলে সেট। বোঝা গেছে? এরপরে আমরা আসবো সেটের প্রকাশ, অর্থাৎ সেটকে আমরা দুটো উপায়ে প্রকাশ করতে পারি। পরের যে আমাদের টপিক সেটাকে বলা হবে প্রেজেন্টেশন অফ সেট, অর্থাৎ সেটের উপস্থাপনা। এবার সেটকে আমরা দুটি ভাবে উপস্থাপন করতে পারি, একটাকে বলা হয় রোস্টার মেথড, একটাকে বলা হয় রস্টার মেথড, হ্যাঁ ROSTER roster method, আরেকটাকে বলা হয়, এটা হচ্ছে রস্টার মেথড, আরেকটা যেটা তোমাদের মেথড আছে সেটাকে বলা হয় set builder method, set builder method, তাহলে রস্টার মেথডকে যদি তোমরা বাংলাতে বলতে চাও, অ্যাকচুয়ালি মনে রাখবে যে আমরা যেহেতু ক্লাস 11-এ উঠেছি, আর ক্লাস 11-এ তোমাদের বাংলার থেকে ইংরেজি টার্মটাই বেশি মনে রাখতে হবে। তবুও তোমরা যদি মনে রাখতে চাও তাহলে তোমাদের বলে দিই একটু আমি যে রস্টার মেথডের বাংলা নাম হলো হচ্ছে ছন্দবদ্ধীকরণ পদ্ধতি, এবং তোমাদের যে সেট বিল্ডার মেথড আছে সেটার নাম হচ্ছে ধর্মভিত্তিক পদ্ধতি। আচ্ছা, রস্টার মেথডটা কি? রস্টার মেথড হলো যেমন আমরা লিখেছিলাম ভাওয়েলের সেট, অর্থাৎ আমরা যে লিখেছিলাম ভাওয়েলের সেট, সেই ভাওয়েলের সেটকে আমরা কিভাবে লিখেছিলাম? ভাওয়েলের সেটকে আমরা লিখেছিলাম, মনে করো নাম দিলাম এ, দিয়ে সেটকে আমরা কি লিখেছিলাম A E I O U. তাহলে এই যে ভাওয়েলের সেট, এখানে আমরা দেখো প্রত্যেকটা পদকে আলাদা আলাদা কমা কমা দিয়ে চিহ্নিত মানে আলাদা করেছি এবং এটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখা হয়েছে। তাহলে এই যে পদ্ধতিতে প্রকাশ করা সেটাকে বলা হচ্ছে রস্টার মেথড, বা যেটাকে বলা হয় ছন্দবদ্ধীকরণ পদ্ধতি। ঠিক আছে, ছন্দবদ্ধীকরণ বন্দীকরণ পদ্ধতি, মাথায় রাখবে এটা ছন্দবন্দীকরণ পদ্ধতি। বাংলা নাম মনে রাখা তোমাদের দরকার নেই, ক্লাস 11-এ যেহেতু উঠে গেছো তোমাদের এখন ইংলিশ নামটাই মনে রাখতে হবে। তাহলে এবার দেখা গেল তোমাকে বলা হলো, মনে করো বলা হলো 1 থেকে 10-এর মধ্যে, 1 থেকে 10-এর মধ্যে যতগুলি, অর্থাৎ তোমাকে বলা হলো 1 থেকে 10-এর মধ্যে, 1 থেকে 10-এর মধ্যে যতগুলি বিজোড় সংখ্যা আছে, যতগুলি বিজোড় সংখ্যা আছে, যতগুলি বিজোড় সংখ্যা আছে তার সেট প্রকাশ করো। তাহলে তার সেট কি হবে? 1 থেকে 10-এর মধ্যে যতগুলি বিজোড় সংখ্যা আছে, তাহলে 1 থেকে 10-এর মধ্যে কতগুলো বিজোড় সংখ্যা আছে? 1 আছে, 3 আছে, 5 আছে, 7 আছে, 9 আছে। তাহলে এই যে সেটটা, সেই সেটটাকে আমরা যে প্রকাশ করলাম এইভাবে কমা কমা চিহ্ন দিয়ে এবং থার্ড ব্র্যাকেটের মধ্যে, তখন এটাকে বলা হবে রোস্টার মেথড। অর্থাৎ মাথায় রাখবে রোস্টার মেথড মানে হলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রত্যেকটা পদকে রাখতে হবে এবং পদগুলিকে রাখতে হবে এবং পদগুলিকে কমা কমা দিয়ে আলাদা করতে হবে। আরেকটা আছে সেট বিল্ডার মেথড। এবার সেট বিল্ডার মেথড বলে দিই আমি তোমাকে যে এই যে আমরা এই কথাটা লিখলাম যে 1 থেকে 10-এর মধ্যে যতগুলি বিজোড় সংখ্যা আছে, তাহলে আমরা এটাকে যদি এইভাবে লিখি যে আমরা এ একটা সেট চাইছি যেখানে সেকেন্ড ব্র্যাকেট নাম দিলাম এবং সেখানে এক্স পয়েন্ট নিলাম সাচ that, আমি চিহ্নটার মানে বলেছিলাম এক্স সাচ that, অর্থাৎ এক্স এমন হতে হবে যে এক্স is equal to কী হতে হবে, এক্স is equal to হতে হবে বিজোড়, এক্স is equal to বিজোড় হতে হবে অ্যান্ড, আচ্ছা অ্যান্ডকে আমরা এইভাবেও লিখি, কেউ চাইলে দেখবে যে তোমরা দেখবে যে এইভাবে অ্যান্ড লেখা হয়, তোমরা দিতে পারো। তো আমি মনে করো সেটের নিয়মে লিখছি, তাহলে অ্যান্ড এক্সকে বিজোড় হতে হবে অ্যান্ড এবং 1 থেকে 10-এর মধ্যে হতে হবে। তার মানে এই যে এইভাবে প্রকাশ করার যে পদ্ধতি সেটাকেই বলা হয় সেট বিল্ডার মেথড। অর্থাৎ অ্যাকচুয়ালি সেট বিল্ডার মেথড যদি তুমি জানো তবে এখান থেকেই তুমি এইটা রোস্টার মেথড বের করতে পারবে। তার মানে দেখো আমরা সেই সমস্ত এক্স পয়েন্ট নেবো, এটার মানেটা বোঝো, সেই সমস্ত এক্স পয়েন্ট নেবো যে সমস্ত এক্স পয়েন্টগুলো কী হবে বিজোড় হবে, এক্সগুলো কী হবে বিজোড় হবে এবং 1 থেকে 10-এর মধ্যে থেকে এক্সগুলোকে নিতে হবে। তাহলে কী কী হবে 1 3 5 7 9। তার মানে ওপরের যে লেখাটা আমি লিখেছি সেইটাই হচ্ছে আমাদের সেট বিল্ডার মেথড। তাহলে এটা হচ্ছে আমাদের সেট বিল্ডার মেথড। অর্থাৎ আমরা রোস্টার মেথডকেই প্রকাশ করার জন্য সংজ্ঞা যেখান থেকে নিয়ে আসি সেটাকে বলা হয় সেট বিল্ডার মেথড। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? আরও কয়েকটা এক্সাম্পল আমি নিয়ে নিচ্ছি, তাহলে তোমাদের আরও বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, এবার আমরা কয়েকটা এক্সাম্পল দেখে নিই সেট বিল্ডার মেথডের, খুব সংক্ষেপে আমরা এক্সাম্পলগুলো দেবো, ঠিক আছে। তাহলে মনে করো এই একটা সেট আমরা চাইছি যেখানে আমরা সেই সমস্ত এক্সকে নেব সাচ that, সেই সমস্ত এক্সকে নেব যেখানে এক্স কী হবে, মনে করো জোড় হবে বা যুগ্ম হবে, জোড় হবে, এবং এক্সটাকে আমরা কত থেকে কতর মধ্যে নেব, মনে করো 5 থেকে 10-এর মধ্যে নেব। তাহলে এই যে মেথড সেটাকেই বলা হবে সেট বিল্ডার মেথড। এবার এখান থেকে তোমরা বুঝতে পারছো কিনা দেখে নাও কীভাবে কোন কোন পয়েন্ট আসবে। বলা হচ্ছে সেই সমস্ত এক্স পয়েন্ট আসবে সেই সমস্ত এক্স পয়েন্টগুলো কী হবে, জোড় হবে এবং 5 থেকে 10-এর মধ্যে হবে। তাহলে 5 থেকে 10-এর মধ্যে জোড় কী কী, 6, তারপরে 8, তারপরে 10। এবার কোশ্চেন হলো 10 কেন নিতে পারবো, কারণ নিচে ইকুয়াল টু আছে, মাথায় রাখবে ইকুয়াল টু থাকলে 10 নেওয়া যাবে, ঠিক আছে। 2 নম্বর আরেকটা এক্সাম্পল আমরা নিয়ে নিচ্ছি। মনে করো তোমাকে বলা হলো 1 থেকে 5-এর মধ্যে, 1 থেকে 5-এর মধ্যে সমস্ত বাস্তব সংখ্যার সেটকে প্রকাশ করব, সমস্ত বাস্তব সংখ্যার সেটকে প্রকাশ করব। তাহলে মনে করো এই সেটটার নাম আমরা দিলাম বি, তোমরা যে কোনো নাম দিতে পারো। তাহলে বি সেটের মধ্যে সেই সমস্ত পয়েন্ট এক্স থাকবে, যে সমস্ত পয়েন্ট এক্সটা কি হবে, বলা হচ্ছে সেই সমস্ত পয়েন্ট এক্স থাকবে কার থেকে কার মধ্যে নেওয়া হবে, 1 থেকে 5-এর মধ্যে। তাহলে এক্স এমনভাবে নেওয়া হবে যেটা কি থাকবে 1 থেকে 5-এর মধ্যে, মানে 1 less than x less than 5, 1 থেকে 5-এর মধ্যে বলেছে মানে ইকুয়াল টু নেওয়া যাবে না, 1 থেকে 5-এর মধ্যে। তাহলে 1 less than x less than 5 and এক্সগুলো কি হতে হবে, এক্সগুলো বিলংস করতে হবে কোথা থেকে, বাস্তব সংখ্যা থেকে, যেটাকে আমরা বড় হাতের আর দিয়ে প্রকাশ করি। আচ্ছা, তোমাদের ক্লাস 10-এ বা ক্লাস 9-এ তোমাদের এগুলো শেখানো হয়েছিল, মনে রাখবে। এন দিয়ে আমরা কি প্রকাশ করি, এন দিয়ে প্রকাশ করি ন্যাচারাল নাম্বার। আমি একটু বলে দিই তোমাদের তবুও, এন দিয়ে প্রকাশ করি হচ্ছে ন্যাচারাল নাম্বার, যেটাকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। এগুলো আশা করি তোমরা জানো, তাই জন্য আমি জানাইনি, তবুও আমি বলে দিচ্ছি ন্যাচারাল নাম্বার বা এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা, যেটা শুরু হয় 1 থেকে শুরু করে 1 2 3 dot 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 plus infinity পর্যন্ত, ঠিক আছে। তাহলে প্লাস ইনফিনিটি মানে অসীম পর্যন্ত, এটাকে বলা হয় ন্যাচারাল নাম্বার। তারপরে থাকে হচ্ছে রিয়েল নাম্বার। রিয়েল নাম্বারকে প্রকাশ করা হয় হচ্ছে তোমার রিয়েল নাম্বার। তাহলে রিয়েল নাম্বারকে বলা হয় বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার মধ্যে সব পয়েন্ট থাকতে পারে, অর্থাৎ বাস্তব সংখ্যার মধ্যে কী কী পয়েন্ট থাকতে পারে, ধরো মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে dot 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 -2 -1 0, মনে করো 1, তারপরে 1.5, তারপরে 2, তারপরে 3 বাই, মনে করো এখানে আছে 2, তাহলে এখানে আসবে 5/3, এরকম 5/2 সামথিং ডট ডট, মানে যা যা যাবতীয় তোমাদের পয়েন্টের সংখ্যা হোক বা ধরো পয়েন্টের সংখ্যা হোক বা ধরো যে কোনো মূলদ সংখ্যা হোক বা যে কোনো ধরো মানে যত রকমের সংখ্যা থাকতে পারে সব সংখ্যাই কি রিয়েল নাম্বারের মধ্যে পড়বে। তাহলে এটাই হচ্ছে রিয়েল নাম্বারের সেট, মাথায় রাখবে এটাই কি, এটাই হচ্ছে রিয়েল নাম্বারের সেট। আচ্ছা, তাহলে এই গেল আমাদের এক্সাম্পল। এবার আমরা পরের টপিক আসি, সেটা হলো সেটের কয়েকটি সংজ্ঞা, অর্থাৎ সেট কী কী সেট আমরা পাবো সেই সেটগুলো সম্পর্কে কয়েকটা সংজ্ঞা জেনে নিই। আচ্ছা, আমাদের যে প্রথম সেট, অর্থাৎ আমরা টাইপস অফ সেট পড়ছি, প্রথম যে সেট আছে সেটাকে বলা হয় ইনফাইনাইট সেট বা সসীম সেট। বাংলা তোমাদের জন্য আমি পাশে লিখে রেখে দিচ্ছি। আচ্ছা, ফাইনাইট সেট কাকে বলে? ধরো এই একটা সেট যার মধ্যে 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা আমরা নিয়ে নিয়েছি, তাহলে এটা একটা ফাইনাইট সেট। কারণ ফাইনাইট সেট কেন বলা হয় বা কাকে বলে? যে সেটের মধ্যে পদ সংখ্যা কি থাকে, সসীম থাকে, অর্থাৎ গোনা যাবে, সেটাকেই বলা হয় ফাইনাইট সেট। এটা একটা সেট হতে পারে। বা বি মনে করো এমন একটা সেট যেখানে আমরা নিলাম x point such that x belongs to N, natural number থেকে নেওয়া হবে, অর্থাৎ 1 থেকে ইনফিনিটি পর্যন্ত ন্যাচারাল নাম্বারের মধ্যে নেওয়া হবে, এবং অ্যান্ড বা ধরো এই চিহ্ন দিয়ে আমরা প্রকাশ করছি অ্যান্ড তোমার নেওয়া হবে 5 থেকে মনে করো 20-র মধ্যে সেই সমস্ত সংখ্যাগুলোকে নেওয়া হবে। তাহলে 5 থেকে 20-র মধ্যে 5 থেকে 20 পর্যন্তই হবে, তাহলে এটা গোনা যাবে কটা আছে, তাই জন্য এটাকে কি বলা হয়? Finite set. এবার 2 নম্বর যেটা থাকে যেটা সেট, সেটা হচ্ছে আমাদের কি ইনফাইনাইট সেট। ইনফাইনাইট সেট, তাহলে ইনফাইনাইট সেটের বাংলা মানে কি? ইনফাইনাইট সেটের বাংলা মানে তুমি নিজেই জানো অসীম সেট। তাহলে অসীম সেট কাকে বলে? এই যে আমরা যে পড়লাম ন্যাচারাল নাম্বারের সেট, অর্থাৎ 1 থেকে শুরু করে ধরো প্লাস ইনফিনিটি পর্যন্ত যে সেটটা, সেটাকে বলা হয় ইনফাইনাইট সেট। তারপরে ধরো ইন্টিজারের সেটটাকে বলা হয়, আমরা জেড দিয়ে ইন্টিজারকে প্রকাশ করি, অর্থাৎ পূর্ণ সংখ্যার সেট। তার মানে ইন্টিজারের সেট কি হতে পারে? মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে dot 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 -2 -1 0 +1 +2 +3 dot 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 plus infinity পর্যন্ত। এবার কোশ্চেন হলো, তোমাদের মধ্যে অনেকেই গুলিয়ে যাবে এটা দেখে যে তুমি একটু আগেই বললে বা আপনি একটু আগেই বললেন যে আর রিয়েল নাম্বারকে আমরা হচ্ছে প্রকাশ করি এইভাবে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। কিন্তু দেখো খেয়াল করো, আমি এখানে জেড মানে পূর্ণ সংখ্যার সেট বলেছি, এখানে কিন্তু কোনো পয়েন্ট, দশমিকের অঙ্ক বা ধরো ভগ্নাংশের অঙ্ক কিন্তু আমি নিইনি। তাহলে মনে রাখবে পূর্ণ সংখ্যার মধ্যে সবসময় পূর্ণ সংখ্যাই থাকে, আর আর এর মধ্যে অর্থাৎ রিয়েল নাম্বারের মধ্যে পয়েন্ট থাকতে পারে বা ধরো তোমাদের মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ থাকতে পারে, তাহলে এগুলো থাকতে পারে, তখন সেটা হয়ে যাবে রিয়েল নাম্বারের সেট। তাহলে এটা হচ্ছে একটা ইনফাইনাইট সেট। আচ্ছা, পরের যে পোর্শন আছে সেটাকে বলা হয় 3 নম্বর সিঙ্গেলটন সেট। সিঙ্গেলটন সেট বা যেটার বাংলা নাম হলো একপদী সেট। মানে নামের মধ্যেই উত্তর আছে, বুঝতে পারছো। সিঙ্গেলটন সেট মানে হচ্ছে এক পদী সেট, অর্থাৎ একটাই পদ থাকবে, তখন সেটাকে বলা হয় সিঙ্গেলটন সেট। মানে মনে করো এ এর মধ্যে একটাই পদ আছে 0, তাহলে এটা একটা সিঙ্গেলটন সেট। বি এর মধ্যে একটাই পদ আছে মনে করো 4, এটাও একটা সিঙ্গেলটন সেট, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে পরের যে আমাদের সেট আছে সেটা হচ্ছে বলা হয় নাল সেট বা ভয়েড সেট বা এমটি সেট। আচ্ছা, পরের যে আমাদের সেট সেটাকে বলা হয় নাল সেট বা ভয়েড সেট বা এমটি সেট, তিনটে একই সেটের নাম, অর্থাৎ যেটাকে বাংলাতে বলা হয় শূন্য সেট বা খালি সেট, ঠিক আছে। তাহলে শূন্য সেট মানে বুঝতেই পারছো যে যে সেটের মধ্যে কোনো পদ থাকবে না। এবার কোশ্চেন হলো যে নাল সেটকে আমরা কি দিয়ে প্রকাশ করি? নাল সেটকে সবসময় আমরা ফাই দিয়ে প্রকাশ করি। এবার ফাই সেট তাহলে বলবে এমন কি কখনো হয় যে সেটের মধ্যে হয়তো একটিও পদ নেই, তাহলে আমরা বলতে পারবো ফাইকে আমরা যদি এইভাবে প্রকাশ করি, মনে করো এক্স সাচ that x একটি অখণ্ড সংখ্যা, মনে করো এইভাবে বলা হলো এক্স একটি অখণ্ড সংখ্যা and 1 less than x less than 2। তাহলে দেখো খেয়াল করো 1 থেকে 2-এর মধ্যে অখণ্ড সংখ্যা কি হতে পারে? অখণ্ড সংখ্যা নেই, কারণ অখণ্ড সংখ্যা পয়েন্ট কোনোদিনই হয় না, 1 2 3 4 এগুলোকেই অখণ্ড সংখ্যা বলে। তাহলে 1 থেকে 2-এর মধ্যে কি অখণ্ড সংখ্যা আছে? নেই। তার মানে তখন ফাইটাকে বলা হবে হচ্ছে নাল সেট বা এমটি সেট, অর্থাৎ যে সেটের মধ্যে কোনো পদ নেই সেটাকে বলা হয় নাল সেট, ঠিক আছে। আচ্ছা, আবার ধরো মনে করো এরকম একটা সেট আছে, তোমাকে বলা হলো ফাই is equal to সেই সমস্ত ওয়াই পয়েন্ট নেব আমরা সাচ that, সেই সমস্ত ওয়াই পয়েন্ট নেব আমরা যেখানে আমরা বলতে পারি যে ওয়াই যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা, ঠিক আছে, যুগ্ম মানে হচ্ছে জোড়, and y square minus 9 is equal to 0। মনে করো এরকম দেওয়া আছে y square minus 9 is equal to 0। তাহলে খেয়াল করো y square minus 9 is equal to 0, সেখান থেকে আমরা যদি সলিউশন করি তাহলে y square is equal to কী পাবো? 9। তাহলে ওয়াই is equal to কী পাবো? √9, √9 মানে প্লাস মাইনাস 9, অর্থাৎ প্লাস মাইনাস 3। তার মানে ওয়াইয়ের ভ্যালু কি আমাদের প্লাস মাইনাস 3। আর তার মানে আমরা যে ওয়াই যুগ্ম সংখ্যা বলছি অর্থাৎ জোড় সংখ্যা, এখানে +3 বা -3 কেউই জোড় সংখ্যা নয়, তার মানে এটা একটা নাল সেট, ঠিক আছে, মাথায় রাখবে নাল সেট। নাল সেট মানে হচ্ছে যে সেটের মধ্যে কোনো পদ নেই তাকে বলা হচ্ছে নাল সেট। পরের কোশ্চেন আমাদের, মানে পরের টপিক আমাদের সাবসেট বা উপসেট। আচ্ছা, সাবসেট বা উপসেট জিনিসটা বোঝার জন্য তোমাদের একটা এক্সাম্পল দিয়ে আমি বোঝাই, তারপর তোমাদের সংজ্ঞা লিখিয়ে দেবো। মনে করো এ একটা সেট যেখানে তোমাদের 1 2 3 4 5 এই কয়েকটা পয়েন্ট আছে, এবং বি একটি সেট যেখানে তোমাদের পয়েন্ট আছে কি 2 4 5। তাহলে খেয়াল করো যে বি সেটের মধ্যে যতগুলো পদ আছে সেই পদগুলো এ সেটেরই পদ, অর্থাৎ আমরা তখন যদি এরকম হয় যে দুটি সেটের মধ্যে একটি সেটের সমস্ত পদগুলি অপর সেটের পদ, তখন সেটাকে বলা হয় হচ্ছে বি সেটটাকে বলা হবে এ সেটের কি সাবসেট। তার মানে আমরা এইভাবে লিখতে পারি যে বি সেটটাকে কি বলা হবে এ সেটের কি সাবসেট, ঠিক আছে, বি সেটটাকে বলা হবে এ সেটের সাবসেট, যেটাকে ইমপ্রপার সাবসেট বলে। আচ্ছা, এবার আমরা সেটা নিয়ে আলোচনা করছি না, পরে আমরা এর পরে করবো ইমপ্রপার আর প্রপার। তাহলে মাথায় রাখবে এ ও বি দুটি এমন সেট, এ ও বি দুটি এমন সেট যাতে বি সেটের প্রতিটি পদ বি সেটের প্রতিটি পদ এ সেটের অন্তর্ভুক্ত। ঠিক আছে, তাহলে বুঝতে পারলে কি বললাম, এ ও বি দুটি এমন সেট যাতে বি সেটের প্রতিটি পদ এ সেটের অন্তর্ভুক্ত, তখন বি সেটকে এ সেটের উপসেট বলা হবে, বি সেটকে এ সেটের উপসেট বলা হবে। এটাই হচ্ছে সংজ্ঞা। তাহলে আমরা বলতে পারি যে B subset A, B subset A এর মানে হলো X belongs to B implies that X belongs to A। তাহলে এটা মানেটা বুঝতে পারলে যে এক্স যদি বিতে থাকে তাহলে সেটা এর অর্থ এই যে এক্স এতেও থাকবে, তার মানে এটা মাথায় রাখবে, এটাই হচ্ছে আমাদের সাবসেটের লিখিত রূপ। ঠিক আছে, আচ্ছা আমি তো এক্সাম্পল তোমাদের প্রথমেই দিয়ে দিয়েছি। এবার আমরা সাবসেটের দুটো ভাগ জানি, একটা হচ্ছে প্রপার সাবসেট, একটা ইমপ্রপার সাবসেট, সেটা নিয়ে আলোচনা করব। খুব সহজভাবে তোমাদের প্রপার এবং ইমপ্রপার সাবসেট আলোচনা করে দিচ্ছি। আচ্ছা, একটু আগেই দেখলে প্রপার সাবসেটকে আমরা কীভাবে লিখতে পারি, মনে করো বি যদি এ এর প্রপার সাবসেট হয় তাহলে সেটাকে আমরা এইভাবে লিখতে পারি, হচ্ছে বি সাবসেট এ, আর ইমপ্রপার থাকলে সেটাকে লেখা যায় বি সাবসেট এ, তখন নিচে একটা দাগ চলে আসে। এবার কোশ্চেন হলো প্রপার সাবসেট কখন বলা হয়? প্রপার সাবসেট তখনই বলা হয় যে বি সেটের পদগুলি ছাড়াও এ সেটে যদি অতিরিক্ত পদ থাকে, বি সেটের পদগুলি ছাড়াও এ সেটে যদি অতিরিক্ত পদ থাকে তখন সেটাকে বলা হয় হচ্ছে প্রপার সাবসেট। মানেটা কি? মানে হলো মনে করো এ সেটের মধ্যে আমরা এর আগে এক্সাম্পল নিয়েছিলাম 1 2 3 4 5, আর বি সেট আমরা নিয়েছিলাম মনে করো 2 3 5 বা 2 4 5, চাই নাও না কেন, তাহলে বি সেটের সমস্ত পদ এ সেটে আছে, এছাড়াও দেখো 1 আর 4 এক্সট্রা আছে, তখন সেটাকে বলা হবে প্রপার সাবসেট। এবার ইমপ্রপারটা কি? ইমপ্রপার মানে হলো মনে করো এ সেট একটা আছে যেটা 1 2 3 4, ঠিক আছে, এবং বি সেট সেমভাবে তোমার দেওয়া আছে 2 4 1 3। তাহলে খেয়াল করো বি সেটের মধ্যে যা পদ আছে এ সেটের মধ্যেও পদ আছে, এবং এ সেটে অতিরিক্ত কোনো পদ নেই, তখন সেটাকে বলা হবে ইমপ্রপার সাবসেট, অর্থাৎ বিটা হচ্ছে এ এর ইমপ্রপার সাবসেট। এবার এখানে কোশ্চেন হলো, এখানে একটা কথা বলে রাখি যে বি সাবসেট এ, তখন বিটাকে বলা হবে কি, বিটাকে বলা হবে সাবসেট, ঠিক আছে, যেটার বাংলা মানে হলো উপসেট, আর এ সেটটাকে বলা হবে সুপারসেট, যেটা বড় সেট সেটাকে বলা হবে সুপারসেট, বা এটার বাংলা নাম হলো অধিসেট, মাথায় রাখবে। তাহলে যেটা ছোট সেটাকে বলা হয় উপসেট, আর যেটা বড় সেটাকে বলা হয় অধিসেট বা সুপারসেট। ক্লিয়ার হয়েছে? নেক্সট আমরা পড়ব নেক্সট আমরা পড়বো ইকুয়াল সেট। ইকুয়াল সেট আমাদের ইমপ্রপার সাবসেটের সাথেই মিল আছে। অর্থাৎ আমরা ধরো মনে করো এ একটা সেট নিলাম, এর আগের এক্সাম্পল থেকে আমরা নিচ্ছি, এ একটা সেট নিলাম 1 2 3 4, এবং বি আরেকটা সেট নিলাম আমরা, যেখানে নাম দেওয়া হলো মনে করো 2 4 1 3। তাহলে এ বি একটা সেট, তাহলে আমরা বলতে পারি যে বিটা হচ্ছে এ এর ইমপ্রপার সাবসেট, ঠিক আছে। আবার একইভাবে এবং দিয়েও তুমি লিখতে পারো এ সেটটাও তো বি সেটের ইমপ্রপার সাবসেট, অর্থাৎ এ সেটের মধ্যে যা পদ আছে বি সেটের মধ্যেও আছে এবং বি সেটের মধ্যে যা পদ আছে এ সেটেও আছে। তাহলে B improper subset of A, A improper subset of B, যখনই এই দুটো সমান হয়ে যাবে তখন আমরা বলতে পারবো A is equal to B, অর্থাৎ এ সেট এবং বি সেট কি সমান। তাহলে মাথায় রাখবে দুটো সেট সমান হতে হলে তোমাকে একটাকে অন্যটার সাবসেট প্রমাণ করতে হবে, এটা মাথায় রাখবে, একটাকে অন্যটার সাবসেট প্রমাণ করতে হবে। নেক্সট আমাদের ইউনিভার্সাল সেট। আচ্ছা মনে করো এরপরে আছে আমাদের আছে ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট। মনে করো এবিসি আমরা তিনটা সেটকে নিয়ে নিয়েছি, এ সেটের মধ্যে 1 2 3 4, তারপরে 1 3 5 7 এবং সি এর মধ্যে -1 0 1 আছে। তাহলে আমরা একটা ইউনিভার্সাল সেট যেটাকে ইউ দিয়ে আমরা প্রকাশ করি, তাহলে ইউনিভার্সাল সেটকে যদি আমরা এরকম নিয়ে নিই, মনে করো -1 0 1 2 3 4 5 6 7 8, তাহলে এই যে সেট এর মধ্যে এ বি সি তিনটা সেটের সমস্ত পদ ঢুকে আছে, তাহলে তখন সেটাকে বলে ইউনিভার্সাল সেট। এবার কোশ্চেন হলো ইউনিভার্সাল সেট কি আর নেওয়া যায় না? হ্যাঁ অবশ্যই ইউনিভার্সাল সেট অনেক নেওয়া যেতে পারে, এটা নিতে পারে, নেওয়া যেতে পারে, বা কেউ যদি ইউনিভার্সাল সেটকে এইভাবেও নিতে পারো -2 -1 0 1 2 3 4 5 6 7 8 9, কেউ যদি আরও বেশি নিতে চাও তাও হবে। তো মেন কথা মনে রাখবে যে তিনটা সেট তুমি নিচ্ছ সেই তিনটা সেট যেন এদের মধ্যে প্রত্যেকটা পয়েন্টে এর মধ্যে উপস্থিত থাকে, তখন সেটাকে বলা হয় ইউনিভার্সাল সেট। অর্থাৎ ইউনিভার্সাল সেটকে আমরা বলি যে এমন একটা সেট যে সেটের মধ্যে সমস্ত সেট কি আছে প্রবেশ করে আছে বা সমস্ত সেট ওর মধ্যে আছে, তখন সেটাকে বলা হয় ইউনিভার্সাল সেট। এরপরে আমাদের যে টপিক আছে সেটি হলো পাওয়ার সেট বা যেটাকে বলা হয় হচ্ছে সূচক সেট, ঠিক আছে। আচ্ছা সূচক সেট বোঝার আগে তোমাদের উপসেট সংখ্যা সম্পর্কে জানতে হবে। মনে করো এ হচ্ছে একটা সেট যার মধ্যে তিনটে পদ আছে 1 2 3। এবার আমরা যদি এর উপসেটগুলি নিয়ে নিই, অর্থাৎ উপসেট কী কী হতে পারে, একটা উপসেট হতে পারে ফাই, মনে রাখবে ফাই হচ্ছে আমাদের শূন্য সেট, সেটা সবারই একটা উপসেট হয়, ফাই হতে পারে। 1 শুধু একটা পয়েন্ট হতে পারে, 1 পয়েন্ট নিয়ে একটা উপসেট, 2 দিয়ে একটা উপসেট হতে পারে, 3 দিয়ে একটা উপসেট হতে পারে, তারপরে 1-এর সাথে 2 নিয়ে 1 2 একটা উপসেট হতে পারে, তারপরে 2 3 একটা উপসেট হতে পারে এবং 1 3 একটা উপসেট হতে পারে। তাহলে উপসেটগুলো আমরা পেলাম কি করে? উপসেট পাওয়ার উপায় কি? উপসেট পাওয়ার উপায় হলো যে পদগুলো দেওয়া থাকে, ফাই হচ্ছে একটা উপসেট, সব সেটের ক্ষেত্রেই হতে পারে, ফাই একটা উপসেট। এবার প্রত্যেকটার একটা একটা করে পয়েন্ট নিই না, 1 একটা আলাদা, 2 একটা আলাদা, 3 একটা আলাদা, এবার দুটো দুটো করে, দুটো দুটো করে না, 1 2 1 3 2 3 নিলাম। আর লাস্টে আরেকটা আমাদের নিতে হবে, সেটা হলো নিজে যে সেটটা অর্থাৎ 1 2 3, সেই সেটটাও হচ্ছে নিজের একটা উপসেট। তাহলে আমাদের উপসেট কথা আসলো 1 2 3 4 5 6 7 8, 8টা। এবার মনে রাখবে উপসেট সংখ্যা পাওয়ার উপায়, উপসেট সংখ্যা পাওয়ার উপায় সূত্র, এটা হচ্ছে একটা সূত্র এমসিকিউ এর জন্য তোমাদের। উপসেট সংখ্যা পাওয়ার উপায় কি? 2 to the power n, অর্থাৎ এন মানে যতগুলো পদ থাকবে, এখানে 2 to the power 3, তার মানে 8টি। তাহলে উপসেট সংখ্যা কয়টি এসেছিল? 8টি। এই যে সমস্ত উপসেটগুলোকে নিয়ে যে সেট, আমরা যদি একে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিই তখন সেটাকে বলা হবে পাওয়ার সেট বা সূচক সেট। মানে হচ্ছে একটা সেটের সমস্ত উপসেটগুলিকে নিয়ে যে সেট তৈরি হয় তখন সেটাকে বলা হয় পাওয়ার সেট। ঠিক আছে, একটি সেটের সমস্ত উপসেটগুলিকে নিয়ে যে সেট তৈরি হচ্ছে সেটাকে বলা হচ্ছে পাওয়ার সেট।